মীর কাশেম আলীর ছেলে ব্যারিস্টার আরমান লড়বেন ঢাকা ১৪-তে। পিরোজপুরের ২ আসনে জামায়াতের প্রার্থী হয়েছেন দেলোয়ার হোসেন সাইদির দুই ছেলে মাসুদ সাইদি ও শামীম সাইদি। এদিকে চট্টগ্রাম ৭ আসনে বিএনপির প্রার্থী হয়েছেন সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরী। ৭১-এ মানবতা বিরোধী অপরাধের দায়ে দণ্ডিত রাজনৈতিক নেতাদের ছেলেরা কে কোথায় নির্বাচন করছে বিস্তারিত জেনে নেওয়া যাক। শুরুতেই মীর কাশেম আলীর ছেলে ব্যারিস্টার আরমান প্রসঙ্গ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে তিনি ঢাকা ১৪ আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী হয়েছেন। ঢাকার গুরুত্বপূর্ণ এই আসনে ভোটার সংখ্যা ৪ লাখের বেশি। এই আসনে আরমানের বিপরীতে আছেন বিএনপির সানজিদা ইসলাম তুলি। ব্যারিস্টার আরমান বিদেশ থেকে দেশে এসেছিলেন বাবাকে আইনি সহযোগিতা দিতে। তবে আওয়ামী লীগ আমলে তাকে করেছিল নিরাপত্তা বাহিনী। দীর্ঘদিন নিখোঁজ থাকার পর আওয়ামী লীগের পতন হলে তিনি পৃথিবীর আলো দেখতে পান। তার পরিচিতিকে কাজে লাগিয়ে ঢাকা ১৪ আসনে বাজিমাত করতে চাইছে জামায়াত। এবার আসা যাক দেলোয়ার হোসেন সাইদির দুই ছেলে প্রসঙ্গে। সাইদির জেলা পিরোজপুরের ২ আসনে তার দুই ছেলে মাসুদ সাইদি ও শামীম সাইদিকে মনোনয়ন দিয়েছে জামায়াতে ইসলামী। এর মধ্যে পিরোজপুর ১ তথা পিরোজপুর সদর, নাজিরপুর ও ইন্দুরকানী আসনে প্রার্থী হয়েছেন মাসুদ সাইদি। এই আসন থেকেই তার বাবা দুইবার সংসদ সদস্য হয়েছিলেন। দেলোয়ার হোসেন সাইদি এখন আর পৃথিবীতে নেই, তবে এলাকায় গরিব দুঃখীদের সহায়তা ও উন্নয়নমূলক কাজের জন্য তার নামটা মানুষ এখনও স্মরণ করে। সে জনপ্রিয়তা কাজে লাগানোর জন্যই এই আসনে তার ছেলে মাসুদ সাইদিকে প্রার্থী করেছে জামায়াত। দলের প্রার্থিতা পাওয়ার পর মাসুদ সাইদি প্রচারণাতে সরব হয়েছেন। একইভাবে পিরোজপুর ২-এ সক্রিয় হয়েছেন তার ভাই শামীম সাইদি। ভান্ডারিয়া, কাউখালী, নেসারাবাদ নিয়ে গঠিত সে আসনটিও এখন রাজনৈতিক অঙ্গনে বেশ আলোচিত। কারণ সেখানে শামীম সাইদির বিপরীতে বিএনপির প্রার্থী হিসেবে মনোনয়ন পেয়েছেন বীর মুক্তিযোদ্ধা ও সাবেক সাংসদ নুরুল ইসলাম মঞ্জুর ছেলে আহমেদ সোহেল মঞ্জুর সুমন। শামীম সাইদি অতীতে পিরোজপুর ১ আসনে বিএনপির নেতৃত্বাধীন ২০ দলীয় জোটের প্রার্থী ছিলেন। তবে ২০১৮ সালের ওই নির্বাচনে ভোটের মাঠে আর তার দেখা মেলেনি। এবার সে অপূর্ণতা দূর করতে চান তিনি। দেশের রাজনীতির সবচেয়ে আলোচিত ব্যক্তিদের একজন ছিলেন সালাউদ্দিন কাদের চৌধুরী। আদালতের রায়ের পর তার দণ্ড বাস্তবায়ন করা হয়। এখন তার নির্বাচনী এলাকা অর্থাৎ চট্টগ্রাম ৭ আসনে সক্রিয় তার ছেলে হুম্মাম কাদের চৌধুরী। বাবা খানিকটা মেজাজি হলেও হুম্মাম ঠান্ডা মেজাজের। বিএনপি থেকে যত নতুন ও ক্লিন ইমেজের প্রার্থী মনোনীত হয়েছেন তিনি তাদের একজন। নির্বাচনী ঢাকঢোল বাজতে দেশে ভোটের লড়াই শুরু হয়েছে। পালিয়ে থাকা আওয়ামী লীগের ভোট ব্যাংক নিজেদের করে নিতে জামায়াত ও বিএনপির সক্রিয়তা দেখা যাচ্ছে। সেখানে ব্যতিক্রম শুধু হুম্মাম কাদের চৌধুরী। তিনি আওয়ামী লীগের ভোট চাননি। উল্টো তিনি বলেছেন, আমাকে বারবার বলা হয় ভোটের জন্য তো আওয়ামী লীগকে লাগবে, লাগবে না আমার তাদের ভোট, দরকার হলে জামায়াতের কাছে ভোট দাও। আওয়ামী লীগের বিপক্ষে এই নৈতিক অবস্থান হুম্মামকে ব্যাপক প্রশংসা এনে দিয়েছে। এদিকে জামায়াতের সাবেক আমির মাওলানা মতিউর রহমান নিজামীর দ্বিতীয় পুত্র নাজিবুর রহমান মোমেনকে প্রার্থী করা হয়েছে পাবনা ১ আসনে। ২০১৬ সালের ১০ মে মধ্যরাতে মানবতা বিরোধী অপরাধের মামলায় নিজামীর কার্যকরের পর সরকারের নানা চাপে দেশ ত্যাগ করে লন্ডনে চলে যান মোমেন। ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হলে দেশে ফিরে আসেন তিনি। পাবনা ১ আসনে আগে প্রচারণা চালাচ্ছিলেন বেড়া উপজেলা জামায়াতের সাবেক আমির এবং বর্তমান কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য আব্দুল বাসেত খান। তবে সেখানে নিজামী পুত্রের উপরেই আস্থা রেখেছে দল। তবে অন্যরা নির্বাচন করলেও কোনো আসনে প্রার্থী হননি সাবেক জামায়াত আমির গোলাম আজমের ছেলে আবদুল্লাহিল আমান আজমি। শেখ হাসিনা সরকারের আমলে দীর্ঘ ৮ বছর তাকে গোপন বন্দিশালায় আটক রাখা হয়। শেখ হাসিনার পতনের পর মুক্তি পেয়ে তিনি কখনো জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা বলেছেন, কখনো বা শেখ হাসিনা সরকারের নির্মমতার চিত্র তুলে ধরছেন। তবে জাতীয় রাজনীতিতে তাকে সক্রিয় হতে দেখা যায়নি।